আসো আসো, মিষ্টির প্যাকেট।
বলছি Agaro Regency air fryer.
আর পুরো বিয়ে বাড়ি বিয়ে বাড়ি ফিলিংস। নমস্কার সবাইকে, আমার চ্যানেলে তোমাদের আরো একবার স্বাগত। তো আজকে হচ্ছে সৌমির হবু বরের বা আমাদের বাড়ির নতুন জামাইয়ের আশীর্বাদ। তো সেখানেই আমরা সবাই মিলে আজকে যাব। সারাদিন আজকে কি কি হয় না হয় সবকিছু তোমাদের সাথে শেয়ার করব। তো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। বেসিক্যালি সৌমি আমার থেকে ওই 9-10 মাসের বড়। তো ছোটবেলা থেকে একসাথে বড় হয়েছি, একসাথে খেলাধুলো সমস্ত কিছু। তো ওকে আমি দিদি বলতাম না, সৌমি সৌমি করেই ডাকতাম। মা কাকি যখন আমাকে বলতো যে দিদি বল দাদা বল, আমি বলতাম যে না, ওরা আগে আমাকে ঋদ্ধি দিদি বলুক, তারপরে আমি ওদের দিদি দাদা বলবো। তো এই করে করে আমার আর ওদের দিদি দাদা বলা হয়নি, মানে আমার কাকার ছেলে আর কাকার মেয়েকে। তো ওই জন্যই আর কি সৌমি সৌমি করছি। বাট ও আমার দেখতে গেলে দিদি হয়, কিন্তু সমবয়সী বলতে গেলে। ওরই বিয়ে, তো আজকে হবে আশীর্বাদ ছেলেদের বাড়িতে, তারপরে সৌমিরও হবে, সৌমির হবে আমাদের বাড়িতেই। যাই হোক, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আজকে বাড়ির সবাই আসবে, সবাই মিলে আমরা যাব। এখন আমি তো রেডি হয়ে গেছি, বাকি সবাই আসছে। 10টা থেকে হচ্ছে আশীর্বাদের টাইম, অলরেডি 10টা বেরিয়ে গেছে। ওই বাড়ি থেকে ফোন আসছে কখন আসবে। তো চলো যাওয়া যাক, এখন সবাই আগে রেডি হোক, তারপর বেরোবো। এই যে আমাদের বউ, টাটা। তুমি আসো তাড়াতাড়ি। বলো, বোনের বিয়ে লেগেছে, কেমন লাগছে? বিয়ে নয়, বিয়ের মতো, সবে শুরু হলো, এবার ফুল লেগেই থাকবে। এই যে পিসিরা কাকিরা সব চলে এসছে, আমি চলে এসেছি পিসিদের সাথে। হ্যাঁ না না তুমি নাও, আমি ভিডিও করছি তো।
তোমরাও কি বাড়িতে বসে ফ্রেঞ্চ ফ্রাইজ, নাগেটস, পিৎজা সমস্ত কিছু ভীষণ ঝটপট নিজে হাতে করতে চাও? এবং শুধু এই ডিশগুলোই নয়, তোমরা এই প্রোডাক্টটা দিয়ে আরো অনেক অনেক কিছু করতে পারবে। আমি কথা বলছি Agaro Regency air fryer. এবং শুধুমাত্র এই এয়ার ফ্রায়ার নয়, তোমরা এর সাথে আরো অনেক অ্যাক্সেসরিজ পেয়ে যাবে, লাইক রোটেটিং বাস্কেট পেয়ে যাবে, রিমুভেবল টুল পেয়ে যাবে, ড্রিপ ট্রে পেয়ে যাবে, দুটো মেশ র্যাকস পেয়ে যাবে এবং অবভিয়াসলি তোমরা একটা ফ্রাইং বাস্কেট পেয়ে যাবে, কিউয়ার্স পেয়ে যাবে এবং একটা কিউটসা মিটসও পেয়ে যাবে। এবার বলি যেই ফ্রাইং বাস্কেটটা আছে সেখানে তোমরা ডিটাচেবল এই হ্যান্ডেল পেয়ে যাবে, যেটা তোমরা ইউজ করতে পারো গ্রিপের জন্য। তোমরা যদি একসাথে অনেকগুলো টিক্কা করতে চাও বা ফুল চিকেন রোস্ট করতে চাও, তাহলে এই যে সেটটা আছে সেটা ভালো করে তোমাদের অ্যাটাচ করে নিতে হবে। এখানে তোমরা ফুল চিকেনটা দিয়ে রোস্ট করে নিতে পারবে এবং এই যে তোমরা যদি একসাথে অনেকগুলো টিক্কা করতে চাও তাহলেও কিন্তু তোমরা করে নিতে পারবে।
এবং আগারো থেকে তোমরা একটা রেসিপি বুক পেয়ে যাবে, যেখানে প্রচুর রেসিপি আছে যেগুলো তোমরা এই এয়ার ফ্রায়ার দিয়ে করতে পারবে ভীষণ ইজিলি। এবং এই এয়ার ফ্রায়ারে কিন্তু পুরোটাই ডিজিটাল টাচ প্যানেল আছে। তোমরা 9 প্রিসেট কুকিং ফাংশন পেয়ে যাবে, 3টে কুকিং ফাংশন পেয়ে যাবে এবং 4 কন্ট্রোল সেটিং পেয়ে যাবে। এখানে প্লাস মাইনাস দিয়ে তোমরা টাইমিংটা সেট করতে পারো এবং টেম্পারেচারটাও সেট করতে পারো। চলো এবার তোমাদের কিছু ডেমনস্ট্রেশন দেখাই। এখানে আমি ফ্রেঞ্চ ফ্রাইজ তৈরি করছি, আর বিশ্বাস করো আমি জিরো অয়েল ইউজ করেছি, কোনো অয়েল লাগেনি। এবং আমি এই ফ্রেঞ্চ ফ্রাইজের অপশনটা ক্লিক করতেই দেখো অটোমেটিকলি টাইমারটা সেট হয়ে গেল। এবং এয়ার ফ্রায়ারের পিছনে দেখবে তোমরা একটা এয়ার ভেন্টও পেয়ে যাবে।
আমি এখানে রোটেটিং মুডটা অন করে দিয়েছি। দেখো ফ্রেঞ্চ ফ্রাইজ রেডি হয়ে গেছে আর কতটা ক্রিস্পি হয়েছে, একদম পুরো রেস্টুরেন্টের মতো।
এবার আমি ফ্রাই করব কিছু নাগেটস এবং এই যে ডিটাচেবল হ্যান্ডেলটা আছে সেটা রিমুভ করে নিলাম। আর দেখো নাগেটসটাও কত সুন্দর কুকড হয়েছে। তারপর আমি পিৎজাটা তৈরি করে নিচ্ছি। তোমরা জাস্ট একটা এয়ার ফ্রায়ার দিয়ে কত কিছু করতে পারবে, কেকও কিন্তু তোমরা বেক করতে পারবে। আমার পিৎজাও এখানে রেডি হয়ে গেছে আর সত্যি খেতে এত সুন্দর ছিল আর দেখতেও ভীষণ টেম্পটিং হয়েছিল। আমি ডিসক্রিপশন বক্সে প্রোডাক্টের লিঙ্ক দিয়ে রেখেছি, ওখান থেকে চাইলে তোমরা পারচেস করে নিতে পারো।
এই যে সৌমির শ্বশুর বাড়ি। হ্যাঁ ওপরে। আসো আসো, মিষ্টির প্যাকেট। আমরা কজন মিলে আগে এলাম, তার কারণ হচ্ছে ছেলের পাঞ্জাবি, তারপরে মালা, সেগুলো তো সব আমাদের বাড়ির দিক থেকে নিয়ে যেতে হয়। তো ওই জন্য ওগুলো না নিয়ে এলে ছেলে পড়তেও পারছিল না, ছবিও তুলতে পারছিল না, কিছু করতে পারছিল না। ওই জন্য মানে ওই সব জিনিসগুলো নিয়ে, পাঞ্জাবি মালা ওগুলো নিয়ে আগেই চলে এসেছি, যাতে অন্তত পরে কটা ছবি তুলতে পারে অ্যাটলিস্ট। চলো ভেতরে যাই, প্রচন্ড গরম লাগছে।
সে তখন দেখা যাবে।
চলে এসেছি এখন টিফিন খেতে। বসো বসো। এসছে মাম্মা কই বাবা?
দিদি কই? দিদি
এই তো ফ্রেন্ড। দিদি কোথায়?
দিদি
বলে আসছে। আশীর্বাদে বসে গেছে এখন। কাকা এখন আশীর্বাদ করছে। এটা কে?
এই যে এখন বাপি বসেছে আশীর্বাদ করতে।
আর এই সুন্দরী মহিলাকে তো তোমরা সবাই চেনো, আমার মা বসেছে এখন আশীর্বাদ করতে।
হ্যাঁ, এদিকে আসো, আসো ওদিকে যাও, আসো।
আর এটা হচ্ছে আমার নিজের বড় পিসি। এটা হচ্ছে জেঠু, মানে আমার বড়দিদির শ্বশুরমশাই। আর এটা হচ্ছে জেঠিমা, মানে বড়দিদির শাশুড়ি মা। এটা হচ্ছে ছোট কাকি।
নিতবর, এই নিতবর নিতকনে, বুঝলে?
আর এটা হচ্ছে বড়দাদা, মানে হচ্ছে পাত্রীর নিজের দাদা। আর এটা হচ্ছে জামাইবাবুর মানে রানাদার ঠাকুমা। এটা হচ্ছে রানাদার জেঠু। আমি ওদের বাড়ি সবার ভিডিও নিতে পারিনি, তাই আর কাউকে দেখাতে পারলাম না।
দেখি পুপু কেমন লাগছে, দূরে যা। এখন আমরা সবাই ঘরে বসে আছি। এটা হচ্ছে সৌমির ঘর হবে।
এখনো আশীর্বাদ চলছে, এবার ছেলেদের বাড়ির তরফ থেকে সমস্ত আশীর্বাদ চলছে। আর এখন আমরা ছাদে এসেছি খেতে। ওপরে টিন তো মানে মনে হচ্ছে বারবিকিউ হচ্ছে, মনে হচ্ছে একটা কোথাও আগুনে ঢুকিয়ে দিয়েছে।
মেকআপ সব গলে গেল।
আমার তো মেকআপের মও নেই, যাই হোক সব মনে হচ্ছে বারবিকিউ হয়ে যাচ্ছে আমরা।
আমার একটুকু নেই,
আর ছোটদিদি আসতে পারিনি, কারণ হচ্ছে ছোটদিদির আজকে ব্রাইড আছে, তো চলে গেছে। মনে হচ্ছে পুড়ে যাচ্ছে না মুখ। মা বরফ পড়ছে, বরফ পড়ছে বলো।
বরফের ডেলা পড়ছে।
তুমি ক্যামেরা দেখলেই চুপ করে দাও কেন, কথা বলতে হয়। ও বাবা, বাপি আর মা আজকে ম্যাচিং ম্যাচিং করেছে, আমাকে মা বলছে। তাতু তুমি খেয়েছো? কি খেয়েছো? একটুখানি, একদম অল্প, আমার আর জায়গা নেই। ব্যাস, কই গেল ওইটা? ফিস্ট করে দেবে, ফিস্ট দেবে। ও হ্যাঁ তাই তো। এটা হচ্ছে সৌমির শাশুড়ি মা।
এই যে এটা হচ্ছে সৌমির বর, শাশুড়ি মা এবং শ্বশুর মশাই।
আবার ওভারলোড হয়ে গেছে, তাই আমরা দুজনে মিলে শুয়ে পড়েছি, তাই তো?
আমরা দুজন একটু বেশি খেয়ে ফেলেছি।
আমরা দুজনে বেশি, আর পুরো বিয়ে বাড়ি বিয়ে বাড়ি ফিলিংস। দেখবে, দাঁড়াও, একটা ঘরে কতজন বসেছে দেখো, দেখো জন পেরেছে একটা ঘরে ঢুকে গেছে, কারণ এই ঘরে এসি চলছে। মাকে দেবে। তুমি ওকে এত জ্বালাও ওই জন্যই তো। একটা সময়ও বসে আছে। পাপা পাপা শেখায় আর তুমি শেখো এইসব ভুলভাল জিনিস। ফ্যামিলি গেট টুগেদার, তুমি একটা ডান্স করো। লাগে এই যে এটা ফিল্টার দিয়ে
কলেজে মার সঙ্গে কি করছো?
আমার দাও, আমি ঠিক করে দিচ্ছি, দাও। আর কিছুক্ষণ বসে তারপর আমরা বেরিয়ে যাবো সবাই।
আমিও বলছিলাম তোমরা আছো, তোমরা আছো, এবার হবে সৌরভের বউ খোঁজার পালা। বোনের বর মিলে সৌরভের বউ খুঁজবে।
অমনি টপিক চেঞ্জ, অমনি টপিক চেঞ্জ। ও টোটোলা দাঁড়িয়ে আছে, মা যাও। এই হচ্ছে ঠাকুর ঘর। হয়ে গেছে, এবার যাচ্ছি বাড়িতে।
তোমার বাড়ি যাবে, চলো আমরা বাড়ি।
তোমার গলার কি অবস্থা, এত আইসক্রিম খেয়ে? হ্যালো, আবার তোমাদের সাথে আমি বাড়ি এসে কথা বলছি, কারণ রাস্তায় এত গরম ছিল, আমার আর ব্লগ করতে একদম ভালো লাগছিল না, মুখে পুরো র্যাশ ভর্তি হয়ে গিয়েছিল। আসলে গরমে আমার এরকম র্যাশ ফ্যাশ বেরিয়ে যায় পুরো। যাই হোক, এটা কিন্তু ওদের পুরোপুরি অ্যারেঞ্জ ম্যারেজ। হ্যাঁ, এটা কিন্তু ওদের পুরোপুরি অ্যারেঞ্জ ম্যারেজ। সৌমির যেদিনকে ইয়ে হবে, আশীর্বাদ হবে, সেদিনকে তোমাদের সাথে শেয়ার করব না হয়। তো চলো আজকে কি শেয়ার করব, অ্যারেঞ্জ ম্যারেজে তেমন কিছু শেয়ার করার থাকে না। তো যাই হোক, আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।